কিয়ামতের দিনে তিনটি দফতরে বিচার হবে। কটা দফতরে? আমাদের দেশের ভাষায় বোঝানো যায় তিনটি টেবিলে বিচার হবে। প্রথম টেবিলে বিচার হবে, বান্দা তুমি 60 70 80 বছরের লাইফে শিরক করেছো না করনি, ওইটার বিচার প্রথম টেবিলে। যে বান্দার শিরক প্রমাণিত হলো ভাই, তার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল সে যাবে জাহান্নামে। ওর কোন টেবিলে আর কোন রকমের ওই রায় পাল্টানোর আর সুযোগ নেই। কোথায় যাবে? জোরে বলে। এখন ওই শিরক প্রমাণিত হয়েছে যে লোকটার, ওই লোকটার কোনো আমলও নেই, সব শেষ। উপরন্ত লোকটার থাকতে পারে অন্য মানুষের হক নষ্ট করার দায়, ফলে তাকে জাহান্নামে একটু লেটে দেওয়া হবে। কারণ তোমার কাছে যদি কারোর অভিযোগ থাকে, সেই অভিযোগে তুমি তো সওয়াব দিয়ে শোধ করতে পারবে না, অতএব ওই অভিযোগকারীদের পাপের বোঝাটাও তোমার নেওয়া লাগবে। কথা ক্লিয়ার? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলেছেন আদাবা, আল্লাহ পাকের নবী বলেছেন আদাবিনু সালাসা, হুজুর বলেছেন কিয়ামতের বিচারের টেবিল তিনটি, বিচারের দপ্তর তিনটি। প্রথম নম্বরই হলো আল ইশরাক বিল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বি, যারা আল্লাহর সঙ্গে শিরক করেছে এটার বিচার হবে। তার এর অর্থ হলো, এর পরিণতি হলো আল্লাহ পাক শিরককারীর গুনাহকে মাফ করেন না। একটা টেবিল শেষ, পরের টেবিলে ছাড় দেবে। যে মনে করুন শিরক করেছে অথবা সে ঈমান প্রমাণিত হয়েছে, প্রথম টেবিলে চলে যাও দ্বিতীয় টেবিলে। কিসের বিচার? ফিমা বাইনাহু ওয়া বাইনান নাস। তুমি গোটা জীবন ব্যাপী তোমার পরিবার, তোমার ব্যবসায়ী বন্ধু, তোমার প্রতিবেশী, XYZ যে কেউ হোক, তোমার লাইফে যাদের সঙ্গে তুমি মেলামেশা, সমাজ, জমাত, রাজনীতি, অর্থনীতি, পরিবার নীতি যেটাই করেছো, এদের কারোর হক নষ্ট করেছো কিনা ওই টেবিলে বিচার হচ্ছে, ওইখানটা তোমার সাধুতা প্রমাণ করাও। তো ওই টেবিলের ফেরেশতা দেখলেন যে ফার্স্ট টেবিলে ইমানের সার্টিফিকেট দেয়া হয়েছে, ওই ইমানদার, আল্লাহ শুকর, ওই ইমানটা কেউ কাটতে পারবে না। সুবহানাল্লাহ। ইমান কেউ নিয়ে নিতে একবার প্রমাণ হয়ে গেছে, ওই ইমান আর কেউ কাটতে পারবে না। দ্বিতীয় টেবিলের বিচারে যেয়ে দেখা গেল বান্দার প্রচুর পরিমাণে তার বিরুদ্ধে অভিযোগের টাল হয়ে গেছে। মেটাও ওদেরকে মেটাও। তোমার কাছে ইমান রয়েছে, তাহলে সওয়াবও থাকতে পারে। ওই সওয়াব দিয়ে পূর্ণ করতে করতে সওয়াব শেষ, ওদের পাপ এবার ঘাড়ে নাও।
কথা ক্লিয়ার হচ্ছে কি? ঘাড়ে নাও। এ টেবিলের বিচার শেষ। বিচারে দেখা গেল ইমান রয়ে গেছে, ইমান বাদ যাবে না, কিন্তু আগে যা নেকি ছিল সে নেকির বিচার এখনো হয়নি বলো, তার আগে এরা কেটে নেছে, তার আগে এরা কেটে নেছে। কারা? যাদের হক নষ্ট করেছি ওরা কেটে নেছে। প্রিয় ভাই, এরপর থার্ড টেবিলে যাবে ফিমা বাইনাহু ও বাইনাল্লাহ। বান্দা, তোমার আর তোমার মালিক আল্লাহর মাঝে কোনো হক নষ্ট করা পড়েছে কিনা ওইটার বিচার হবে, যাও। বান্দা ওখানে গেল, গিয়ে দেখলো জি বান্দার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবিহ সব আল্লাহর হক অনেক ছিল, কিন্তু মাঝখানের টেবিলে অনেক লোকে দিয়ে দিতে হয়েছে। কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ, অনেক লোককে দিয়ে দিতে হয়েছে, হয়তোবা পুরো আমল চলে গেছে, উপরন্ত অন্যের পাপের বোঝা নিজের ঘাড়ে পড়েছে। তো আল্লাহর হকের বিচারের টেবিলে দেখা গেল আমল শেষ, উপরন্ত পাপের পরিমাণ অনেক বেড়ে গেছে, কিন্তু কি আছে বলুন দিন? মাশাআল্লাহ, ঈমান কেউ কাটতে পারবে না। বান্দা, তোমার একদিন জান্নাত দেব, তোমার একদিন জান্নাত দেব। জি, আল্লাহ পাক কোন জান্নাতীকে জাহান্নাম দেবেন না। চিল্লে বলেন সুবহান। কোন জান্নাতীকে আল্লাহ জাহান্নাম দেবেন না, কিন্তু আল্লাহ পাকের অপার কৃপা, জাহান্নামীকে আল্লাহ তার পাপ অনুযায়ী শাস্তি দিয়ে ওখান থেকে বার করে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। তাও বান্দা, তোমার ঈমান আছে, তবে তুমি জাহান্নামের জেলটা খেটে এসো। নিজের পাপ পরের পাপ ঘাড়ে অনেক আছে, জাহান্নামের জেল খাটো। কত কোটি বছর তা আল্লাহ জানে। যে এই জেল খেটে পাপের খাতগুলো গলিয়ে বার করতে হবে, তারপর ইমানের খাতিরে আল্লাহ জান্নাত দান করবে। বাবা, এতে কি কি বোঝা যায়? জি, শুধু দুমদাম ধর্ম করলেই জান্নাতে যাওয়া যায়? চিল্লে বলেন দিন, যাওয়া যায়? ওই জন্যই আমি বলেছি, মানুষ ধর্ম করে, ধর্ম বোঝে না। ধর্ম যদি বুঝতে হতো তাহলে আমার ধর্মীয় আমলের সঙ্গে অন্তত পক্ষে বান্দাদের হক নষ্ট করা থেকে ওভার 100% বেঁচে থাকা দরকার ছিল। কি ভাবছেন আপনি? জানেন ভাই, অর্থ সম্পদ জমি জায়গা দূরের কথা, কেউ যদি কারো সম্মানের হক নষ্ট করে, কি করে? সম্মানের হক যদি কেউ নষ্ট করে ভাই, ওতেই তার নামাজ রোজা কবুল হবে না।
ব্যাপারটা কিরম ভাবছেন, সহজ না কঠিন? জোরে বলে, কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। আল্লাহ পাক নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আসামা মিন্নি দিমাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আরদাহুম ওয়া হিসাব ইল্লা বিহাক্কিল ইসলাম ওয়া হিসাবুহুম আলাল্লাহ। হুজুর বলেছেন, যে লোকটা কলেমা পড়ে নিল, ওই লোকটা অন্য মুসলমানের থেকে বাঁচিয়ে নিল তার রক্ত। যে লোকটা কলেমা পড়ে নিল, অন্য মুসলমান থেকে বাঁচিয়ে নিল তার অর্থ সম্পদ। যে লোকটা কলেমা পড়ে নিল, সে বাঁচিয়ে নিল অন্য মুসলমান থেকে তার সম্মান। কটা হলো? এই কটা? তিনটে। রক্ত, অর্থ, সম্মান। রক্ত মানে জীবন, অর্থ বলতে সম্পদ, জি, আর তার সম্মান। তিনটে তিনটি বাঁচিয়ে নিল। That means কোন মুসলমান কোন মুসলমানকে অন্যায়ভাবে তাকে হত্যা করতে পারে না, তার সম্পদ নষ্ট করতে পারে না, তার সম্মান হানি করতে পারে না। এর নাম ইসলাম। এবার একটু বুকে হাত দিয়ে বলেন, মানুষ ধর্ম বোঝে বেশি না করে বেশি? বোঝে কম। তো সারা জীবন অবুঝ থেকে যাব। হাদিস শরীফ এসছে, তিরমিজির একটি বর্ণনা। ভাই খুব ভালো করে বুঝুন যে একটা মানুষকে হত্যা করা, একটা মানুষকে হত্যা করার ইসলামী শরীয়তের বিধান কি? তো হাদিস পাকে এসছে, আয-জিনা বাদাল ইহসান, বিবাহ হওয়ার পর বিবাহিত পুরুষ আর বিবাহিতা মহিলা এরা যদি ব্যভিচার করে, ইসলামের বিধান তারে হত্যা করো। যদিও ভারতবর্ষে ইসলামী শাসন ব্যবস্থা নেই বলে এখানে জেনার কোনো উল্লেখ নেই, বেমালুম অন্যায়গুলো হজম হয়ে যাচ্ছে সামাজিকভাবে, কিন্তু আল্লাহর কাছে কি হজম হয়ে যাচ্ছে বাপ? নাম্বার 2, আল ইরতিদাদ আনিল ইসলাম। জি, ইরতিদাদ আনিল ইসলাম, ইসলাম ধর্ম গ্রহণের পর ইসলাম থেকে কোনো স্বার্থে বিচ্যুত হয়ে ভিন্ন ধর্মে চলে যাও। আপনি জানেন ভারতবর্ষে প্রচুর পরিমাণে মুসলমানরা টাকার লোভে, চাকরির লোভে আর মেয়ের লোভে খ্রিস্টান হচ্ছে।
অবাক কাণ্ড, খ্রিস্টান হচ্ছে। জি ভাই, আল্লাহ জানে সামনে আমরা বেঁচে থাকলে আরো কত কিছু দেখতে পাবো, হয়তো দেখা যাবে জি আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি, হয়তো হুজুর সাহেব আলেম সাহেব, ভাই ইমান ইসলাম বাঁচছে না ধ্বংস হচ্ছে দেখবে না। যেখানে গেলে আমার অর্থ সম্পদ এবং আমার দুর্নীতিটা বাঁচবে, সে পতাকা তলে যাওয়ার জন্য অপেক্ষা করছে শুধু। বেঁচে থাকলে দেখতে পাবেন। এখন আর খুলে বললাম না, হালকা করে বললাম, শুধু কানে শুনবেন। অমুক হুজুর ওই দলে চলে গেছে, অমুক হাই সাহেব অমুক ওই দলে চলে গেছে। শুধু বেঁচে থাকলে দেখবে। একটু ওয়েট করে, একটু ওয়েট করে। কিছু বুঝতে পারছেন আমার কথা? হ্যাঁ, তার কাছে ইসলামের প্রীতি, কোরআনের মহব্বত, রাসূলের তরিকার মহব্বত থাকবে না। জি, শুধুমাত্র বাস্তব পৃথিবীতে তার সম্মান নিয়ে, অর্থ নিয়ে বাঁচার লড়াইটাই হবে তার কাছে বড়। প্রিয় ভাই, আমি কি বলতেছিলাম যে যারা ইসলাম গ্রহণের পরে ইসলাম থেকে বিচ্যুত হয়ে ভিন ধর্মে যায়, তার শাস্তি কি? জোরে বলে। কি ওয়াজ করতেছি আমি? কবর খোলায় ওয়াজ করতেছি নাকি? না, আমি তা বলি নাই। আমি বলেছি তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। আল্লাহর নবী বলেছেন, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যে ধর্ম পরিবর্তন করে তার জন্য বিধান হলো হত্যাকাণ্ড। ও কাফেরের থেকেও খারাপ, মুশরিকের থেকেও খারাপ, মুনাফিকের থেকেও খারাপ। কেননা ছিল ইসলামে, এখান থেকে বাইরে বেরিয়েছে মানে কাফের মুশরিক মুনাফিকরা যে ক্ষতি না করে, ওই বিচ্যুত দল ছুট মুসলমানটা তার থেকে বেশি ক্ষতি করবে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ? প্রিয় ভাইয়ের আমার, নাম্বার 3, কতলুন নফস বিগাইরি নফস। একটা মানুষ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, বিনিময়ে তারেও হত্যা করে দাও। এই তিনটি ব্যতীত কোনো মুসলমানকে হত্যা করার শরীয়তের সমর্থন নেই। আজকে দেশ জুড়ে তাকিয়ে দেখুন, জি চলছে নেতৃত্বের হত্যা, জলকর দখলের হত্যা, ভাটা দখলের হত্যা, কত রকমের রাজনৈতিক হত্যা। ভাই আমাদের দেশে একদম নিত্যদিনের খবর হয়ে দাঁড়িয়েছে। কথা বলছেন না কেন? ঠিক না ভুল? জি, খোঁজ নিলে হয়তো দেখা যাবে মারছে আমার ভাইরা, মরছে আমার ভাই, মাঝখান থেকে ফায়দা তুলছে অন্যেরা।